মার্চ অবধি অপেক্ষা নয়, বিয়েটা সেরেই ফেললেন কাঞ্চন sreemoyee। সকাল থেকেই টেলিপাড়ায় গুঞ্জন শোনা যাচ্ছিল আগামী ছয়ই মার্চ বিয়ে করছেন উত্তরপাড়ার বিধায়ক kanchan mullick ও sreemoyee chattoraj। তবে রাত বাড়তেই আরও এক বড় খবর, ছয়ই মার্চ আনুষ্ঠানিকভাবে বিয়ে করছেন ওরা। এ খবর সত্যি ঠিকই, তবে প্রেম দিবসের দিনেই হয়ে গিয়েছে আইনি বিয়ে। কাউকে না জানিয়ে পরিবারের লোকজন নিয়ে বিয়েটা সেরে ফেলেছেন ওরা। পরিবারের সম্মতিতেই বিয়ে সেরেছেন দুজনে। সারা বাড়ি সাজিয়ে হাঁটু গেড়ে sreemoyeeকে ফিল্মি কায়দায় প্রপোজ করেছিলেন কাঞ্চনই। sreemoyeeও আর না করেননি। অবশেষে এক হয়েছে চার হাত। তবে আনুষ্ঠানিক বিয়ের এখনও বেশ কিছুদিন দেরি। পরিবারের সম্মতিতেই বিয়ে করেছেন দুজনে। হাজির ছিলেন অভিনেত্রীর বাবা মাও। সারা বাড়ি সাজিয়ে পুরো প্ল্যানটা ছিল কাঞ্চনেরই। অপেক্ষা করেছিলেন sreemoyeeর হ্যাঁ শোনার। sreemoyeeও যে চুপি চুপি মন দিয়ে বসেছেন সে প্রমাণ পেতেই আর এক বিন্দু দেরি করেননি কাঞ্চন। কথাতেই বলে না, শুভস্য শীঘ্রম। অতীতে বহুবার কাঞ্চনের প্রসঙ্গ আসতেই কখনো তাকে দাদা, কখনো বন্ধু, আবার কখনো বা শুভাকাঙ্ক্ষী বলে উল্লেখ করেছিলেন sreemoyee। ওদিকে বিধায়ক বারবারই চুপ থেকেছেন তার এই সম্পর্কে। তবে তারা চুপ থাকলেও গুঞ্জন কখনো চাপা থাকেনি। তাই এই বছরের শুরু থেকেই তাদের বিয়ের খবরটা ভাসছিল টলিউডের অন্তরে। যদিও সে সময় sreemoyee তার বিয়ের কথা অস্বীকার করেন, কাঞ্চনও মুখে কুলু বাঁটেন। ঘনিষ্ঠ মহল জানাচ্ছে, যেহেতু সে সময় কাঞ্চনের সঙ্গে তার দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, সে কারণেই এই নতুন সম্পর্ক নিয়ে মুখ খুলতে চাইছিলেন না তারা দুজনেই। তবে আর বাধা নেই, চার দিন আগে থেকেই তারা যে বিবাহিত। তাদের মধ্যে বয়সের ফারাকও বিস্তর। এই মুহূর্তে কাঞ্চনের বয়স তিপান্ন, ওদিকে sreemoyee এখনও তিরিশ পার করেনি। তবে প্রেম আর কবেই বা হিসেব মেনে হয়েছে, তাই ফাল্গুন পড়তেই আর দেরি করেননি তারা। আনুষ্ঠানিক বিয়ের এক মাস দেরি থাকলেও নতুন এই দম্পতির মনে ইতিমধ্যেই যে বসন্ত এসে গেছে। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।